Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জাকে নিয়ে এবং মির্জা সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। এবং এই পার্টিকুলার বিষয়টা দেখে আমার কিন্তু প্রচণ্ড বেশ ভালো লাগলো। আমরা জেনারেলি দেখি যে মাস মেইন স্ট্রিম বাংলা কমার্শিয়াল সিনেমাকে আমাদের নন্দন বলি বা রাধা স্টুডিও বলি, এই সমস্ত জায়গায় কিন্তু শো দেওয়া হয় না, এবং এটা হিস্ট্রি কিন্তু মোটামুটি কথা বলছে। এবং খুব কম এমন বাংলা সিনেমা আছে যেগুলো নন্দনে বা আমাদের রাধা স্টুডিওতে কিন্তু শো পেয়েছে। কিন্তু হয়তো ইতিহাসে এটা হয়তো প্রথমবার এমনটা হচ্ছে যে কোনো main stream Bangla commercial cinema কিন্তু নন্দন এবং রাধা স্টুডিও দুটো জায়গাতে বন্ধুরা শো পেতে চলেছে। হয়তো কালকের এটা মুক্তি পাচ্ছে, মানে eleventh of April, eleventh of April কিন্তু এটা নন্দনে বা রাধা স্টুডিওতে কিন্তু বন্ধুরা শো পায়নি, পেয়েছে কিন্তু টুয়েলভ অফ এপ্রিল, মানে ঠিক পরের দিন, কাল বাদে পরশু কিন্তু নন্দন এবং রাধা স্টুডিওতে কিন্তু একটা করে শো দেওয়া হয়েছে এবং সেটা ঠিক দুপুর একটার সময়। সো তোমরা এবং আমাদের মতো মধ্যবিত্ত পরিবার যাদের মানে মাল্টিপ্লেক্স চেনে দেড়শো দুশো তিনশো টাকা খরচা করে সিনেমা দেখার মতো কিন্তু সামর্থ্য নেই, তাদের জন্য কিন্তু নন্দন, রাধা স্টুডিও এই সমস্ত একটা দুর্দান্ত কিন্তু জায়গা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার অ্যাটলিস্ট মনে হয় এটা দারুণ একটা বিষয় যারা নন্দনে এবং আমার বেসিক্যালি অফিসটা হচ্ছে নন্দনের একদম পাশেই, পাঁচ মিনিট হাঁটা পথ, বাট আমাকে কালকেই দেখতে হবে হচ্ছে মির্জা। তো সেক্ষেত্রে তোমরা যারা নন্দন এবং রাধা স্টুডিওতে দেখতে চাও তারা অবশ্যই কিন্তু এখানে এসে মির্জা অবশ্যই দেখো। এবং আমি শিওর মির্জা রাধা স্টুডিওতে এবং নন্দনে একটা ব্যাপক লেভেলে কিন্তু কালেকশনস করবে এবং মানে হাউসফুল তো যাবেই। এবং হাউসফুল নন্দনে যখন কোনো ভালো কাজ আসে তখন সে কিন্তু হাউসফুলের পর হাউসফুল যায় এবং মির্জা এক্ষেত্রে কিন্তু বন্ধুরা বাদ যাবে না। মির্জা কিন্তু একটা দুর্দান্ত বক্স অফিস কালেকশনস করবে এবং নন্দন এবং রাধা স্টুডিওতে হাউসফুল গেলে পরবর্তী সময় হয়তো পরপর পরপর কিন্তু আরও শো দেওয়া হবে নন্দন এবং রাধা স্টুডিওতে। দেখা যাক অডিয়েন্সের কী ফিডব্যাক আসে। তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে যে নন্দন এবং রাধা স্টুডিওতে মির্জা শো পাচ্ছে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।